আজ হঠাৎ মায়ের ডাক পড়েছে। তো দেখো এই ঠান্ডাতে তল্পি তল্পা গুটিয়ে নিয়ে চললাম আমি কোথায় বলো তো? তারা মায়ের কাছে। সত্যি মায়ের ডাক পড়েছে। অনেক দিন ধরে ভেবেছিলাম যাব যাব, কিন্তু কখনোই হয়ে ওঠেনি। আর কিভাবে জানি না, হঠাৎ কোনো প্ল্যানিং ছাড়াই মনে হলো তারাপিঠ যাই। আর এটা সম্ভব হয়েছে কিন্তু ওই যে আমার মামির জন্য। মামি বলছিল যে তারাপিঠ চলো, তাই দেখো আমরা এই কনকনে ঠান্ডায় কিন্তু চলে এসেছি তারাপিঠ। আর আমি বলছিলাম সিঁড়িতে নামতে নামতে এখানে কিন্তু ভালোই ঠান্ডা আছে। তো দেখো নেমে প্রথমে চলে এসেছি মহাশ্মশান। তো এখানে মহাশ্মশানে আসার পর এগুলো একটু সব দ্বীপ টিপ জ্বালা হচ্ছিলো, ওগুলো জ্বালছিল, মামিমা ছিল, আমার মেয়ে ছিল, মানে ননি, তোমাদের প্রিয় ননি। তাই আমি একটু ভিডিও করছিলাম। আর তারপরেই দেখো চারিদিক শ্মশান, তো মহাশ্মশান পুরো অন্ধকার, শুধুমাত্র এই দ্বীপগুলো জ্বলছে। তারপরেই দেখো পরের দিন সকাল সাতটায় চলে এসেছি কিন্তু আমরা লাইনে। আর জয় মা জয় মা করতে করতে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম। তো মামিকে আমি বলছিলাম, মামি তোমাকে খুব সুন্দর লাগছে। তাই মামি বলছে বাবা তাই? আমি বলছি হ্যাঁ। তারপরে দেখো আমরা একটু একটু করে ওই জয়তারা জয়তারা বলতে বলতে এগিয়ে আসছি আর বসে পড়ছি একটু করে। ওখানে তো বসার জায়গাও করা আছে, তো খুব ভালো লাগছিল ওখানে। কিন্তু এই যে আমরা সাতটা থেকে পুরো বারোটা দশ পর্যন্ত লাইন দিয়েছিলাম, সত্যি কষ্ট হয়নি, কেন জানি না। আর একটু করে আসছি আর দেখছি মায়ের মন্দিরটা দেখতে পাই কিনা। যখন দেখলাম মনে হচ্ছে হ্যাঁ সত্যি যেন সত্যি মায়ের সন্তান মায়ের কাছে চলে এসছে। একটু একটু করে যখন এগিয়ে যাচ্ছিলাম আমরা, যখন প্রথম সিঁড়িতে পা দিই তো বলতেই হবে না, এখন দেখছো কোনখানে বসে আছি, একদম মায়ের কাছে চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা। তাই দেখো মানে চোখের জলটা আর কি ধরে রাখতে পারছিলাম না। তারপরেই পুজো টুজো করার পর আমরা চলে এসেছিলাম সত্তর টাকার কুপন কেটে এখানে ভোগ খাওয়ার জন্য। এই যে শুরু করে ফেলেছি, আর কি যে খিদে পেয়েছিল কি বলবো, মানে ওখানে বসে থাকতে থাকতে শুধু ভাবছিলাম ভোগটা কখন আসবে। আর তারপরে আমাদের খাওয়া দাওয়ার পর একটু সামনের এক নম্বর গেটের এদিকে এসে আমরা বেরিয়ে পড়লাম আবার মহাশ্মশানের দিকে। এই যে দেখো ওদিকে যজ্ঞ হচ্ছে এখন। আর তারপরে দেখো আমরা এইগুলো ওই যে রাত্রে দেখাচ্ছিলাম আগে, ওই যে ওই মন্দিরটা, আর এদিকে ছিল এই যে আমাদের বামদেব। তো বামদেবের ওখানেও আমরা গেলাম, গিয়ে একটু প্রণাম টনাম করলাম। ওখানে এক মাসিমা ছিল, ওনাকেও কিছু দক্ষিণা দেওয়া হয়েছে, তো উনি খুব খুশি হয়েছিলেন। আর ননিকে আশীর্বাদ করছিল ও যেন খুব ভালো করে পড়াশোনা করে। তো আজকের ব্লগ ছিল কিন্তু এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।